হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে ইনশাআল্লাহ কয়েকটি বিশেষ বিশেষ আমল নিয়ে আসছি ফাজালে আমালিয়াত কিতাব থেকে। তো বিভিন্ন আমলের বিভিন্ন ফজিলত নিয়ে এবং দোয়া সমূহ নিয়ে আলোচনা করব। প্রথম আমল, যে ব্যক্তি জুমার নামাজের পর একশত বার নিম্নোক্তের এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার এক লক্ষ গুনাহ মাফ করে দিবেন এবং তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দিবেন। ইবনু সুন্নি কিতাব থেকে নেওয়া হয়েছে। আমরা আরেকবার পড়ি, যে ব্যক্তি জুমার নামাজের পর একশত বার এই দোয়াটা পড়তে হবে, সুবহানাল্লাহিল আযিমি ওয়া বিহামদিহি। দোয়াটা কি? সুবহানাল্লাহিল আযিমি ওয়া বিহামদিহি। এই দোয়াটা প্রত্যেক জুমার নামাজের পর একশত বার নিম্নের দোয়াটা পড়বে, তার এক লক্ষ গুনাহ মাফ করবে। আপনার আর আমার এক লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে এবং আমাদের পিতামাতার চব্বিশ হাজার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দোয়াটা আবার বলি, সুবহানাল্লাহিল আযিমি ওয়া বিহামদিহি। দুই নম্বর আমলে আসি, যে ব্যক্তি দিনে একশত বার করে নিম্নোক্ত দোয়া পাঠ করবে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তবু আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। মিশকাত শরীফ থেকে নেওয়া হয়েছে। কোনো ব্যক্তির গুনাহ মানে যে ব্যক্তি দিনে একশো বার মানে প্রত্যেকদিন একশো বার করে এই আমলটা করলে আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মিশকাত থেকে নেওয়া হয়েছে। দোয়াটা আমরা দেখি, আমলটা দেখি। এইটা প্রত্যেকদিন একশো বার পড়তে হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রত্যেকদিন একশো বার করে আমরা পড়ব। আমাদের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ মাফ করে দিবেন। তিন নম্বর দোয়া, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া অধিক পরিমাণে পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, অন্তরের নেক ও হালাল উদ্দেশ্য পূরণ করে দিবেন। যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা অধিক পরিমাণে পাঠ করবে, দিনে মনে করেন আপনি পাঁচশো বার এক হাজার বার করে দিনে প্রত্যেকদিন এক হাজার দুই হাজার পাঁচশো বার করে পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার মনের সম আপনি ইনশাআল্লাহ আল্লাহ আমার আপনার সমস্ত প্রকার বিপদ থেকে আল্লাহ আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন এবং অন্তরে যে আমাদের নেক এবং হালাল যে উদ্দেশ্য আছে ওটাও আল্লাহ পূরণ করে দিবেন। এই যে এটা দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আমরা প্রত্যেকদিন একশো বার, প্রত্যেকদিন অধিক পরিমাণে, সরি একশো বার না, প্রত্যেকদিন অধিক পরিমাণে পড়বো, পাঁচশো বার হইতে পারে, এক হাজার বার হইতে পারে ইনশাআল্লাহ। চার নম্বর আমল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুসারে যে ব্যক্তি চার রাকাত নামাজ আদায় করে নিম্নে এই দোয়াটি পাঠ করবে, চার রাকাত নামাজ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে চতুর্থ আসমানের বিশেষ ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করবেন এবং তার সমস্যার সমাধান করে দিবেন। কি করতে হবে ভাই? আবারও বলি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে আসছে, যে ব্যক্তি চার রাকাত নামাজ পড়তে হবে, সুন্নত বা নফল পড়বেন, চার রাকাত নফল নামাজ আদায় করে নিম্নের এই দোয়াটা পাঠ করতে হবে, চতুর্থ আসমানের বিশেষ ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করবেন আল্লাহ তাআলা এবং তার সমস্যার সমাধান করে দিবেন। দোয়াটা হচ্ছে এটা, ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশিল আজিম ইয়া জাল আরশিল মাজিদি, আমি একটু বাংলা দিয়ে পড়ি, এখানে দেখা যাচ্ছে না। ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশিল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ আসআলুকা আসআলুকা বিইজ্জাতি বিইজ্জাতিকিল্লাতি লা তুরমু ওয়া আমুল কিকাল্লাযী লা ইউদুম ওয়া বিনুরিকাল্লাযী মালা আরকানা আরশিকা আন তাকফিয়ানি শাররা হাজ্জাল শাশি ইয়া মুগিসু আগিসনি। আমি দোয়াটা আরেকবার আরবিটাও দেখাই যাতে আপনাদের পড়তে সুবিধা হয়, বাংলাটাও দেখাচ্ছি।
এই যে দোয়াটা, এটা আমরা যারা ভালো আরবি
আমরা যারা ভালো আরবি পড়তে পারি তারা দেখে নেই, দেখে নেই এবং বাংলাটাও দেখে নেই, বাংলাটাও দেখে নেই। এবার পাঁচ নম্বর আমল আসি। যদি যদি কেউ রোগাক্রান্ত অবস্থায় নিম্নের দোয়াটি পাঠ করতে থাকে আর এমত অবস্থায় যদি তার সাথে মৃত্যুদূতের সাক্ষাৎ হয়ে যায়, তবে আল্লাহ তাআলা তাকে তার কুদরতের নিদর্শন দেখিয়ে দিবেন এবং জাহান্নামের আগুন তাকে স্পর্শও করবে না। আবারও বলি, যদি কেউ রোগাক্রান্ত অবস্থায় নিম্নের দোয়াটি পাঠ করে, মনে করেন আপনি রোগাক্রান্ত হয়েছেন বা আপনার কেউ রোগাক্রান্ত হয়েছে এবং এমত অবস্থায় তার সাথে মৃত্যুদূত মানে আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে যায় এবং এই দোয়াটা পাঠ করতে থাকে, এর আগে আজরাইল আলাইহিস সালাম দেখা করার আগে যদি পাঠ করতে থাকে, আল্লাহ তাআলা তাকে তার কুদরতের নিদর্শন দেখিয়ে দেবেন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। তিরমিজি থেকে নেওয়া হয়েছে দোয়াটা এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা আমরা একবার দেখে নেই।
দোয়াটা আমরা একবার দেখে নেব।
ছয় নম্বর আমল, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে এবং তার ঈমান আমলকে ইহুদিদের চক্রান্ত থেকে হেফাজত করবেন। যে ব্যক্তি নিম্ন একটি দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে এবং তার ঈমান আমলকে ইহুদিদের চক্রান্ত থেকে হেফাজত করবেন। দোয়াটি এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিইসমিকা আল ওয়াহিদিল আহাদ আদউকা, আল্লাহুম্মা বিইসমিকা সামাদ আদউকা, আল্লাহুম্মা বিসমিকা আদিমিল আদিমিল উতরিল্লাযী মালাল আরকানা কুল্লামা ইল্লা ফাররাজতা আন্নি মা আমশাইতু ফীহি ওয়া মা আসবাহতু ফীহি। এই দোয়াটা একটু দেখে নেই আরবি। এই দোয়াটা ইনশাআল্লাহ আমরা রেগুলার পড়লে আল্লাহ তাআলা বলছি ইহুদিদের চক্রান্ত থেকে আমাদের হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।